পঁয়ষট্টি টাকা, পঁয়ষট্টি টাকা, পঁয়ষট্টি টাকা। লক্ষ লক্ষ পিস টি শার্ট আমাদের এখানে ইন হাউস করা মাত্র পঁয়ষট্টি টাকা থেকে শুরু করে আমাদের গোডাউন দেখা আছে। ওই পাশগুলোতে তো যাওয়া যাচ্ছে না, এগুলো আমাদের শিপমেন্টের নাম্বার দেখলে তো মাথা খারাপ হয়ে যাবে। দুশো সত্তর নাম্বার বস্তা।
দেখেন
সেই রুমে কিন্তু আমাদের হিউজ পরিমাণ প্রোডাক্ট রাখা আছে, প্রোডাক্টের অভাব নাই।
হিউজ পরিমাণে কালেকশন নিয়ে চলে এসেছেন। হ্যাঁ দেখেন লক্ষ লক্ষ কালেকশন দেখেন।
দেখেন কি পরিমাণ প্রোডাক্ট, এখানে লক্ষ লক্ষ কালেকশন নিয়ে আমরা কাজ করি। আপনারা আমাদের যে নাইজেরিয়াতে যায়, নাইজেরিয়াতে যায়, এগুলো হচ্ছে আমাদের দেশের বাইরে যাবে।
নাইজেরিয়া, হ্যাঁ
আপনার যে দুবাই কাতারগুলোতে যেগুলোতে যায় এগুলো কার্টন করে দেয়। এগুলো হচ্ছে আমাদের short pant, short pant এসছে।
short pant, হ্যাঁ
এগুলো যতগুলো স্যাম্পল আছে প্রত্যেকটাই কিন্তু এক একটা প্রাইস, ডিজাইন এবং প্রত্যেকটা কিন্তু আলাদা আলাদা। মাত্র পঁয়ষট্টি টাকা থেকে কিন্তু আপনারা বিজনেস শুরু করতে পারবেন। এটার প্রাইস হচ্ছে মাত্র পঁয়ষট্টি টাকা। আর এটা হচ্ছে স্ট্রাইপের মধ্যে, এগুলোর প্রাইস কি হচ্ছে পঁচাশি টাকা।
মাত্র পঁচাশি টাকা
হ্যাঁ, না এটা হচ্ছে আরেকটা দামি একটা পোলো, এটা পাবেন যেরকম কন্ট্রাস্টের, এগুলো একশো তিরিশ করে, একশো পঞ্চাশ টাকা, একশো পঞ্চাশ পঁয়ত্রিশ, এটার প্রাইস একশো পঁয়তাল্লিশ টাকা।
পোলো।
এটা হচ্ছে পকেটের স্ট্রাইপ, এটা একশো পঁয়তাল্লিশ টাকা।
আজকে অফার প্রাইস হাজার নন্দন একটা প্রতিষ্ঠান দেখেন।
আমি একটা একটা করে স্যাম্পল দেখা দিচ্ছি। এটা হচ্ছে এগুলো কিন্তু হচ্ছে বক্স সহ আপনারা পাবেন। তো আরেকটা প্রোডাক্ট দেখাচ্ছি, এটা কিন্তু আরো আকর্ষণীয় একটা প্রোডাক্ট। দিলে একটা ডিজাইনে মিনিমাম বারো পিস পারচেস করতে পারবেন। সবই আমাদের নিজস্ব প্রোডাকশন।
এই দেখেন একটা কালেকশন,
এটা হচ্ছে মাত্র পঁচানব্বই টাকা, কালার ওয়াশ গ্যারান্টি আছে। আর এটা হচ্ছে পঁচাশি টাকার সলিড। এটা হচ্ছে আপনার পঁচানব্বই টাকার টি শার্ট।
এখান থেকে বাইরের দেশেও তো কালেকশন করে।
হ্যাঁ, বাইরের দেশে প্রোডাক্ট পাঠাই, সে পঁচানব্বই টাকা।
এই দেখেন একটা কালেকশন
অফিস থেকে প্রোডাক্টগুলো কালেক্ট করতে পারবেন।
কালেক্ট করতে আপু আমাদের বেকার ভাইরা কি পাঁচ হাজার দশ হাজার টাকা পুঁজি হলে এই ব্যবসাটা শুরু করতে পারবে?
আর যারা এটা হচ্ছে হ্যাঁ শুরু করতে পারবেন হচ্ছে তাদের জন্য। এগুলো প্রত্যেকটা আইটেমে আপনারা বক্স পাবেন।
বক্স আছে, বক্স
তারপরে এটা হচ্ছে আরেকটা আইটেম, এগুলো হচ্ছে ম্যাশ ফ্যাব্রিকের মধ্যে, এটা একশো পঁচাত্তর টাকা, এটা তো বক্স পাবেন। সবগুলো এম থেকে ডাবল এক্সেল পর্যন্ত ইনহাউস করা আছে। এটা হচ্ছে হোয়াটসঅ্যাপে নক করলে আমরা সবগুলো ছবি প্রাইস ডিটেলস সহ আপনাদেরকে হোয়াটসঅ্যাপ করে দিব।
দিবে
ভালো প্যান্ট আছে যেগুলোর প্রাইস হচ্ছে পঁচাত্তর টাকা। প্যান্টের যে কালেকশনগুলো এগুলো কিন্তু একদম তিনশো টাকা থেকে শুরু করে একদম চারশো ছয়শো টাকা পর্যন্ত আপনারা প্যান্ট পেয়ে যাবেন। একশো টাকা থেকে শুরু করে চারশো পঞ্চাশ টাকা পর্যন্ত আপনারা পেয়ে যাবেন।
চারশো পঞ্চাশ টাকা
পঁয়ষট্টি টাকা, পঁয়ষট্টি টাকা, পঁয়ষট্টি টাকা, মাত্র পঁয়ষট্টি টাকা থেকে কিন্তু আপনারা বিজনেস শুরু করতে পারবেন। আমাদের এখানে আপনারা পঁয়ষট্টি টাকা থেকে শুরু করে একদম হাই রেঞ্জেরও অনেক ধরনের আইটেম পেয়ে যাবেন। এখানে যতগুলো স্যাম্পল আছে প্রত্যেকটাই কিন্তু এক একটা প্রাইস, ডিজাইন এবং প্রত্যেকটা কিন্তু আলাদা আলাদা। এখানে যতগুলো আইটেম আছে ওই পাশে দেখেন ভাইয়া, এই পাশে এই পাশে এগুলো সবই কিন্তু আমাদের নতুন কালেকশন ইনহাউস হয়েছে। এগুলো সব হ্যাঁ এমনিতে তো আমাদের রেগুলার থাকে, এগুলো আমাদের এগুলো আরো নতুন কিছু এসেছে যেগুলো হচ্ছে আপনারা যারা নতুন যারা বিজনেস করতে যাচ্ছেন, যারা অনলাইনে বিজনেস করতে যাচ্ছেন, যারা হোলসেল এবং দেশের বাইরে শিপমেন্ট করতে যাচ্ছেন, তাদের জন্য একটা সুবর্ণ সুযোগ যে অফিস থেকে এসে দেখে আপনারা প্রোডাক্টগুলো কালেক্ট করতে পারবেন।
ইন হাউস করে ফেলেছেন। হ্যাঁ দেখে দেখে নিতে পারবে আপু।
জি, দেখে দেখে সব প্রোডাক্ট নিতে পারবো। আর প্রত্যেকটা প্রোডাক্টেরই কিন্তু এখানে এক পিস করে স্যাম্পল রাখা আছে এবং প্রাইস ডিটেলস স্যাম্পল স্যাম্পলের সাথে দেওয়া আছে। আপনারা চাইলে নিচে গোডাউন থেকে এসে দেখে প্রোডাক্ট কালেক্ট করতে পারবেন।
মূলত আপনাদের কাছে কি কি কালেকশন আছে আপু?
আমাদের এখানে শুরু হয়েছে আমাদের আমাদের হচ্ছে ম্যানদের T shirt, polo T shirt, denim pant, twill pant সব ধরনের কালেকশন আছে। পাশাপাশি কিন্তু আপনারা আমাদের এখানে বাচ্চাদের কালেকশনও পেয়ে যাবেন। আমি হচ্ছে হ্যাঁ আমি শুরুতে আপনাদেরকে আমাদের যে অফারের টি শার্টগুলো আছে, যেহেতু এখন সামনে উইন্টার চলে আসছে, আমাদের কিন্তু এখন সামারের মোটামুটি ক্লোজিং টাইম শুরু হয়ে গিয়েছে, তো হচ্ছে আমরা সব প্রোডাক্টে অফার দিচ্ছি।
বাচ্চাদের কালেকশন আছে। আপনাদের লোকেশনটা কোথায় আপু? ফার্স্টে বলে দেন,
আচ্ছা, লোকেশনটা হচ্ছে উত্তরা এগারো নম্বর সেক্টর, দুইয়ের বি নাম্বার রোড, আটের এ নাম্বার হাউস। এটা এগারো লেকের সাথে যে রোডটা আছে, এই রোডটাতে আসলে কিন্তু আমাদের অফিসে আসতে পারবেন।
ফার্স্টে কি দেখাবেন আজ?
শুরুতে আমাদের যে কম রেঞ্জের প্রাইসের যে প্রোডাক্ট আছে এটা দেখিয়ে দিচ্ছি। এটার প্রাইস হচ্ছে মাত্র পঁয়ষট্টি টাকা। আপনারা কিন্তু মাত্র পঁয়ষট্টি টাকায় এই টি শার্টগুলো পেয়ে যাচ্ছেন।
মাত্র পঁয়ষট্টি টাকা।
কালার পাবেন ছয় থেকে সাতটা কালার পাবেন এবং হচ্ছে কোয়ান্টিটি আমাদের এখানে অ্যাভেলেবেল আছে।
কালার আছে এগুলোর ভিতর,
তো আরেকটা প্রোডাক্ট দেখাচ্ছি, এটা কিন্তু আরো আকর্ষণীয় একটা প্রোডাক্ট, যে মাত্র পঁচাত্তর টাকায় কিন্তু আপনারা স্ট্রাইপের টি শার্ট পেয়ে যাচ্ছেন। এগুলোর অনেক ধরনের স্ট্রাইপ পাবেন এবং হচ্ছে কালার পাবেন। আমাদের নিচে গোডাউনে রাখা আছে, আপনারা এসে দেখে সিলেক্ট করলে গোডাউন থেকে বাকি কালার দেখা হ্যাঁ দেখে নিতে পারবেন।
দেখে দেখেও নিতে পারবে এসে।
অফিস থেকে আপনারা চাইলে একটা ডিজাইনে মিনিমাম বারো পিস পারচেস করতে পারবেন।
আচ্ছা আচ্ছা
ধরেন এই স্যাম্পলটা আপনার পছন্দ হয়েছে, এটাই বারো পিস নিয়ে বিজনেস করতে পারবেন।
আচ্ছা, বারো পিস। হ্যাঁ দেখেন
হ্যাঁ, বারো পিসের কালার পাবেন, সাইজ পাবেন। এটা হচ্ছে মাত্র পঁচাশি টাকা। এটার মধ্যে আরো বিভিন্ন ধরনের প্রিন্ট পাবেন।
প্রিন্টের ভিতর,
আমাদের যে কোনো প্রোডাক্টে কালার ওয়াশ গ্যারান্টি আছে। আপনারা চাইলে কিন্তু বেশি বেশি কোয়ান্টিটি চাইলেও দেওয়া যাবে। যেমন আমাদের প্রত্যেকটাই পাঁচশো, এক হাজার করে ইনহাউস করা থাকে। এটার প্রাইসও হচ্ছে পঁচাশি টাকা করে।
এগুলো তো আপনারা নিজেরাই তৈরি করে দেখেন আপু।
জি, সবই আমাদের নিজস্ব প্রোডাকশন।
এই দেখেন একটা কালেকশন, মাত্র পঁচানব্বই টাকা।
এটা হচ্ছে মাত্র পঁচানব্বই টাকা। এটার মধ্যে হ্যাঁ মাত্র পঁচানব্বই টাকা, খুবই সুন্দর প্রিন্ট দেখেন।
কি বলেন আপু?
আর হচ্ছে এটার কোয়ান্টিটিও আছে, কালারও আছে, প্রিন্টও আছে, আরো অনেক ধরনের। আরেকটা প্রোডাক্ট দেখাচ্ছি, এটার প্রাইস হচ্ছে নব্বই টাকা, ল্যাকড়া ফ্যাব্রিকের মধ্যে। এটা ল্যাকড়া স্প্যান্ডেক্স ফ্যাব্রিক।
এক লাখ ফেব্রিক। এই দেখেন একদম কোয়ালিটি সম্পূর্ণ এগুলো। হ্যাঁ
হ্যাঁ, কোয়ালিটি সম্পূর্ণ, কালার ওয়াশ গ্যারান্টি আছে। আর এটা হচ্ছে পঁচাশি টাকার সলিড।
পঁচাশি টাকা,
তারপর হচ্ছে আপনি একশো একশো দশ টাকার মধ্যে আমাদের এখানে বিভিন্ন ব্র্যান্ড লেভেলের প্রিন্ট টি শার্ট পেয়ে যাবেন। যেমন এটা একশো দশ টাকা, এগুলো সবই নতুন ইনহাউস হয়েছে।
একশো দশ টাকা
এটা এমব্রয়ডারির মধ্যে একটা টি শার্ট। আমি একটা একটা করে স্যাম্পল আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি।
টি শার্ট।
হ্যাঁ, জাস্ট এখানে এক পিস স্যাম্পল, এগুলো আরো কালার আছে।
এই দেখেন একটা
এখানে প্রাইস ডিটেলস দেওয়া আছে।
কালার আছে,
এটা হচ্ছে একশো টাকার সলিড, খুব সুন্দর এমব্রয়ডারি করা আছে।
একশো টাকা সলিড।
তারপর এটা হচ্ছে আপনার পঁচানব্বই টাকার টি শার্ট।
এগুলোকে প্রতিনিয়ত আপনাদের কালেকশন নামে আপু?
হ্যাঁ, এগুলো আমাদের সবসময় ইনহাউস করা থাকে। এটা হচ্ছে দেখেন একশো টাকার স্টাইপ, এটা সাত হাজার পিস আমাদের এখানে ইনহাউস করা আছে।
সাত হাজার পিস,
হ্যাঁ, আপনি চাইলে এটা পাঁচশো, এক হাজার, দুই হাজার, তিন হাজার নিতে পারবেন। এটা হচ্ছে একশো টাকা রেঞ্জের একটা প্রিন্টেড টি শার্ট।
মাত্র একশো টাকা। কি বলেন?
হ্যাঁ, একশো টাকায় আপনারা অনেক ধরনের প্রিন্ট পাবেন। এটাও একশো টাকা। এগুলো কিন্তু এগুলো আপনি খুচরা বিক্রি করতে পারবেন দুশো, আড়াইশো, কিছু কিছু জায়গায় একশো আশি।
এগুলো খুচরা বাজারে কত বিক্রি হতে হবে আনুমানিক? দুশো আড়াইশো বিক্রি হতে।
কারণ হচ্ছে এটা তো ডিপেন্ড করে আপনার দোকান এরিয়ার উপরে, আর এটা হ্যাঁ অবস্থানের উপরে।
আচ্ছা আচ্ছা, অবস্থানের পর।
এটা কিন্তু নন ব্র্যান্ডের। আপনারা যারা হচ্ছে দেশের বাইরে মিডিল ইস্ট কান্ট্রিগুলোতে নন ব্র্যান্ডের প্রোডাক্ট চান, আমাদের এখানে কিন্তু নন ব্র্যান্ডের আইটেমও পাবেন। আমরা যেহেতু শিপমেন্ট করে থাকি, সব ধরনের আইটেমই রাখতে হয়।
আচ্ছা আচ্ছা, আপনাদের এখান থেকে বাইরের দেশেও তো কালেকশন করে।
হ্যাঁ, বাইরের দেশে প্রোডাক্ট পাঠাই। এটা হচ্ছে আমাদের একশো দশ টাকা প্রিন্টেড টি শার্ট।
একশো দশ টাকা,
তারপর এটা হচ্ছে একশো টাকা রেঞ্জের একটা টি শার্ট।
একশো টাকা। এই দেখেন
প্রত্যেকটাই কিন্তু ইউনিক এবং আলাদা আলাদা আইটেম, প্রত্যেকটারই কালার আছে, সাইজ আছে।
এগুলো প্রতিটাই তো কালার আছে আপু,
এটাও একশো টাকার প্রিন্টেড টি শার্ট, এটাও কিন্তু নন ব্র্যান্ডেড। হ্যাঁ, তারপর এটা হচ্ছে একশো দশ টাকা,
নন ব্র্যান্ডেড। দেখেন মাত্র একশো দশ টাকা। দেখেন এই দেখেন একটা কালেকশন,
এটা হচ্ছে পঁচানব্বই টাকা।
এটাও হচ্ছে একশো টাকা রেঞ্জের।
একশো টাকা।
তারপর হচ্ছে আপনারা এখানে যে প্রিন্টের এগুলো একশো টাকা করে পাবেন। এত এত কালেকশন মানে দেখায় শেষ করা যাবে না, এগুলো কিন্তু আমাদের অফারে আপনারা পেয়ে যাবেন।
আমরা মাত্র কয়েকটা স্যাম্পল ধারণা দেবো আজকে আপনাদের।
হ্যাঁ, এটা একশো পনেরো টাকা, এটা হচ্ছে একশো টাকা,
কি আছে? একশো পনেরো টাকা। এই দেখেন বারবির ভিতর,
তারপরে এটা হচ্ছে একশো দশ টাকা। তারপরে এমনিতে আপনারা আমাদের সলিডের মধ্যে কিছু পাবেন যেগুলো একশো দশ টাকা করে, এইরকম মানে ছোট ছোট লোগোর মধ্যে পাবেন, তারপরে প্রিন্টের মধ্যে পাবেন। আমি একটা একটা করে প্রিন্ট দেখা দিই, প্রাইস ডিটেলস জানতে আপনারা হোয়াটসঅ্যাপে নক করলে আমরা আপনাদেরকে প্রাইস ডিটেলস সহ ছবি পাঠিয়ে দিব, সমস্যা নেই।
ভিতর ছবিটার ভিতরে
আমাদের হোয়াটসঅ্যাপে নক করলে আপনাদের যে আমাদের যতগুলো আইটেম আছে সবগুলো ছবির প্রাইস ডিটেলস সহ আপনাদেরকে হোয়াটসঅ্যাপ করে দেওয়া হবে। আর অফিস টাইমটা হচ্ছে সকাল নয়টা থেকে সন্ধ্যা সাড়ে ছয়টা, এর মধ্যে আসলেই কিন্তু আপনারা আমাদের অফিস থেকে প্রোডাক্টগুলো কালেক্ট করতে পারবেন।
সাড়ে ছয়টা কালার করতে।
আর যারা হচ্ছে কুরিয়ারে নিতে চান, অনেকে আছে যে আসতে পারে না, কুরিয়ারে নিতে যাচ্ছেন, তারা হচ্ছে আপনারা কয়েকটা ডিজাইন মিলিয়ে ধরেন এইটা এরকম একটা দুইটা স্টাইল মিলিয়ে একশো পিস হলে বারো পিস বারো পিস করে একশো পিস হলে এটা আমরা কন্ডিশনে বুকিং করব।
আচ্ছা আচ্ছা
আপনারা হচ্ছে কিছু টাকা অ্যাডভান্স করবেন, বাকি যে টাকাটা থাকবে এটা আমরা কন্ডিশনে দিয়ে দিব।
আচ্ছা। আপু, আমাদের বেকার ভাইরা কি পাঁচ হাজার দশ হাজার টাকা পুঁজি হলে এই ব্যবসাটা শুরু করতে পারবে?
এটা হচ্ছে হ্যাঁ শুরু করতে পারবে। ধরেন আপনার পঁয়ষট্টি টাকার একটা মাল নিল, পঁচাশি টাকার একটা মাল নিল, একশো টাকার একটা মাল নিল, এই তো পাঁচ ছয় পাঁচ হাজারও লাগে না, চার হাজার হইলেও হয়ে যায়।
বাহ, ব্যবসা শুরু করতে পারবে। হ্যাঁ দেখেন কি, এই দেখেন একটা কালেকশন, মাশাআল্লাহ।
হ্যাঁ হ্যাঁ শুরু করতে পারবে, কোনো সমস্যা নেই। এগুলো একশো দশ টাকা করে, এগুলো হচ্ছে একশো দশ টাকা করে। একশো একশো দশ টাকার কিন্তু আপনারা অনেক কালেকশন পেয়ে যাবেন, আরো বেশি দামিও আছে। যারা হচ্ছে
টি শার্ট পোলো শার্টের কালেকশন আপনাদের কাছে কম দামে কেউ কেউ দিতে পারবে এই উত্তরায়?
না, যেহেতু আমরা নিজেরা মেকিং করে আমাদের নিজস্ব ফ্যাক্টরি, এখানে আমাদের যেই প্রাইসে আপনারা প্রোডাক্ট পাবেন অন্য কোথাও এই প্রাইসে পাবেন না। কারণ হচ্ছে আমাদের যেহেতু নিজস্ব প্রোডাকশন, আমাদের এখানে হাউসে ইন হাউস করা থাকে, তো প্রোডাক্টগুলো আটকায় রেখে তো মাল দেওয়ার কোনো কথাই না।
পারবে না। আচ্ছা আচ্ছা আচ্ছা,
আমরা যেহেতু হোলসেল করে থাকি, হোলসেলারদের জন্য এই প্রাইসগুলো। তারপরে আমি একটা স্টক দেখাচ্ছি, এটা হচ্ছে যারা অনলাইনে বিজনেস করে তাদের জন্য।
অনলাইনে হ্যাঁ
অনলাইনে ধরেন যে হচ্ছে কালার রেশিও করে একটু কোয়ালিটিফুল বক্স প্রোডাক্টগুলো লাগে, এগুলো হচ্ছে তাদের জন্য। এগুলো প্রত্যেকটা আইটেমে আপনারা বক্স পাবেন, কালার রেশিও করে বান্ডেল করা আছে একদম ডাবল এক্সেল পর্যন্ত, এম থেকে ডাবল এক্সেল।
বক্স আছে, বক্স পাবে ডাবল এক্সেল। দেখেন
দেখেন এগুলো একশো পঁচাত্তর টাকা করে হাইডেন্সি প্রিন্ট।
মাত্র একশো পঁচাত্তর টাকা।
হ্যাঁ, হাইডেন্সি প্রিন্টের মধ্যে এগুলো পেয়ে যাচ্ছেন আপনারা।
কি বলেন আপু?
তারপরে এটা হচ্ছে আরেকটা আইটেম, এগুলো হচ্ছে ম্যাশ ফ্যাব্রিকের মধ্যে,
ম্যাশ ফ্যাব্রিক্স,
এটাও ম্যাশ ফ্যাব্রিকের মধ্যে কন্ট্রাস্টের মধ্যে এমব্রয়ডারি করা। এগুলো সবই নতুন ডিজাইন আমাদের এখানে ইনহাউস হয়েছে। এটা হচ্ছে আপনার এমব্রোশের মধ্যে,
দেখেন কি পরিমাণ কালেকশন করছেন আপনারা।
এটাও হাইডেন্সি প্রিন্টের মধ্যে, এগুলো একশো পঁচাত্তর টাকা। এগুলোতে কিন্তু আপনারা বক্স সহ পাবেন।
বক্স
এটা একশো পঁচাত্তর টাকা, এটাতে আপনারা বক্স পাবেন।
একশো পঁচাত্তর টাকা।
এটা একশো পঁচাত্তর টাকা, এটাতে বক্স পাবেন। আর হচ্ছে এমব্রয়ডারি যেগুলো আছে এগুলো হচ্ছে দুশো বিশ টাকা করে, এগুলোতে আপনারা বক্স পাবেন।
প্রতিটাই তো কালার আছে আপু।
কালার আছে, সাইজ আছে, সবগুলো এম থেকে ডাবল এক্সেল পর্যন্ত ইনহাউস করা আছে। এটা হচ্ছে এমব্রোশ করা ল্যাকড়া ফ্যাব্রিকের মধ্যে, ডিজাইনটা দেখেন, এগুলো দুশো বিশ টাকা করে।
এমব্রশ করা দুশো বিশ টাকা।
তারপরে এটা হচ্ছে দুশো বিশ করে এমব্রয়ডারি করা, প্রত্যেকটাই কিন্তু নতুন নতুন এমব্রয়ডারি ডিজাইন।
দেখেন টমি হিলফিগার দেখেন, এই দেখেন একটা কালেকশন।
এগুলো প্রত্যেকটারই পাঁচশো এক হাজার করে ইনহাউস করা আছে। হ্যাঁ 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 রেশিও করা আছে।
এগুলো তো রেশিও অনেক ভালো। হ্যাঁ এগুলো
আপনারা চাইলে এখান থেকে ধরেন বারো পিস চব্বিশ পিস করে নিতে পারবেন।
এই দেখেন
এটা হচ্ছে আরেকটা embroidery T shirt,
embroidery shirt,
এটা হচ্ছে আরেকটা টি শার্ট,
ও মাশাআল্লাহ, দেখেন কি পরিমাণ কালেকশন।
এটা হচ্ছে আরেকটা ডিজাইন, এটা হচ্ছে ডিজিটাল প্রিন্টের মধ্যে আরেকটা অ্যাডিডাস।
দেখেন এডিডাসের ভিতর
মানে অনেক ইউনিক ইউনিক কালেকশন, হাজার হাজার কালেকশন আছে।
এরকম আপনাদের হাজার হাজার কালেকশন আছে। হ্যাঁ
এই যে এটা হচ্ছে আরেকটা ডিজাইন।
দেখেন আমরা মাত্র আপু আজকে কয়েকটা স্যাম্পল ধারণা দিচ্ছি কি আছে আপুদের কাছে। এই দেখেন একটা কালেকশন।
মানে এত ভিডিও কিন্তু কেউ পুরাটা দেখে না, তো এটার জন্য আমি বলবো যে আপনারা হচ্ছে হোয়াটসঅ্যাপে নক করলে আমরা সবগুলো ছবি প্রাইস ডিটেলস সহ আপনাদেরকে হোয়াটসঅ্যাপ করে দিব।
আচ্ছা আচ্ছা, দিবেন তো?
হ্যাঁ, হোয়াটসঅ্যাপ করে দিব। আর আপনারা চাইলে সরাসরি চলে আসবেন অফিসে, সরাসরি এসে দেখে নেওয়াটা সব থেকে ভালো, কারণ কার কেমন কোয়ালিটি চলে এটা কিন্তু কেউ বলতে পারবে না।
আচ্ছা আচ্ছা,
এটা হচ্ছে আরেকটা দামি একটা পোলো, এটার প্রাইস মানে আমাদের আমি বলে দেখাই দিচ্ছি, এটার প্রাইস পাঁচশো পঁয়তাল্লিশ টাকা, কিন্তু এটা আপনার খুচরা কিন্তু আরো বেশি দামে বিক্রি করতে পারবেন।
পোলো, হ্যাঁ পাঁচশো পঁয়তাল্লিশ টাকা।
এটা কোয়ালিটি দেখেন, এটা ইম্পোর্টেড ফ্যাব্রিক, দেখেন এটা কিন্তু সুইং নাই, শুধু একটা দামি একটা গাম দিয়ে লাগানো হয়েছে।
দেখেন একদম কোয়ালিটি সম্পন্ন এগুলো।
হ্যাঁ, এটার ফ্যাব্রিকটাও কিন্তু অনেক সুন্দর।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
হ্যাঁ, আর এটা হচ্ছে স্ট্রাইপের মধ্যে, এগুলোর প্রাইস কিন্তু আগে আমাদের ছিল দুশো বিশ করে, এগুলো এখন অফার একশো পঁচিশ আছে।
দেখেন
এখানে যতগুলো আইটেম দেখছেন ভাইয়া, আপনারা এখন যারা প্রোডাক্ট নেবেন কোয়ান্টিটি নেবেন, ধরেন একটা দুশো তিনশো পিস করে নিচ্ছেন, যা প্রাইস আছে তা থেকে পাঁচ টাকা দশ টাকা করে কমাই দেওয়া হবে।
একশো পঞ্চাশ। আচ্ছা কমাই দেবেন তো?
হ্যাঁ, শুধুমাত্র যারা কোয়ান্টিটি নেবেন তাদের জন্য।
কন্টেন্ট নেবেন।
এটা হচ্ছে আরেকটা ডিজাইন, আমি একটা একটা করে স্যাম্পল দেখা দিচ্ছি।
এই দেখেন
এটা হচ্ছে একটা, এটা হচ্ছে একটা ডিজাইন।
হাজার হাজার লক্ষ লক্ষ ডিজাইন দেখেন ভিউয়ার্স,
আমাদের এখানে পোলোগুলো শুরু হয়েছে পঁচাশি টাকা থেকে, একশো টাকা থেকে আপনারা কিন্তু আমাদের এখানে পোলোর কালেকশনগুলো পেয়ে যাবেন।
একশো টাকা থেকে। kss buying house একটা সুনামধন্য একটা প্রতিষ্ঠান, দেখেন
আর আমাদের মতো এত প্রোডাক্ট নিয়ে কিন্তু কেউ কাজ করে না। আমরা দেখা গেছে যে একদম গোডাউনে ইন হাউস করে রাখি, আপনাদের যেমন কোয়ান্টিটি লাগবে ওরকম কোয়ান্টিটি নিয়েই কিন্তু আপনারা কাজ করতে পারবেন।
কাজ করে না। হ্যাঁ, আর আপনারা যেহেতু আপডেট কালেকশনে সবসময় কাজ করেন সেহেতু তো আপনাদের কাছে আসবে সবাই।
হ্যাঁ, এগুলো কিন্তু হচ্ছে বক্স সহ আপনারা পাবেন, যেহেতু বক্স নিয়ে চলে, বক্স ছাড়াও আছে।
বক্স,
ধরেন যে এক একজনের কাজ, এক একজনের বিজনেস পলিসি তো এক এক রকম, এক এক ধরনের কোয়ালিটি লাগে। যাদের একটু বক্স সহ লাগে বক্স সহ পাবেন, যাদের বক্স ছাড়া তারা বক্স ছাড়া পাবেন।
এই দেখেন এগুলো একটা কালেকশন দেখেন, বক্স প্রতিটা
এগুলো তো বক্স পাবেন, তারপরে স্ট্রাইপের মধ্যে পাবেন যেগুলো একটু দামি,
বক্স আছে এগুলোর সাথে। হ্যাঁ
স্ট্রাইপগুলোতে বক্স নেই, সলিডগুলোতে আছে। তো এই হচ্ছে আমাদের এখানে পোলোর কালেকশন।
সলিড গুলোতে বক্স আছে।
ওই পাশে আমাদের কিছু পোলোর কালেকশন আছে, পোলোগুলো আছে, এগুলো দেখাবো। এখানে হচ্ছে পঁচাশি টাকা, হ্যাঁ, তারপরে একশো টাকা রেঞ্জের, একশো পঁচিশ টাকা রেঞ্জের, এগুলো একশো পঁচিশ টাকা করে।
মাত্র পঁচাশি টাকা, কি বলেন?
তারপরে হচ্ছে একশো পঁয়তাল্লিশ, একশো পঁয়ত্রিশ, বিভিন্ন রেঞ্জের মধ্যে আপনারা পাবেন। যেরকম কন্ট্রাস্টের এগুলো একশো তিরিশ করে, হ্যাঁ একশো তিরিশ।
একশো তিরিশ,
তারপরে হচ্ছে ইউএস পোলো কন্ট্রাস্ট, এগুলো একশো পঁয়ত্রিশ, এগুলো হচ্ছে একশো পঁয়ত্রিশ করে।
একশো পঁয়ত্রিশ,
এখানে দেখেন আমি এই যে কতগুলো দেখাবো, লেভেলের অভাব না, একশো পঁয়তাল্লিশ টাকা করে।
এই দেখেন একশো পঁয়তাল্লিশ টাকা,
তারপরে এটা হচ্ছে একশো সত্তর টাকা, সরি একশো ষাট টাকা, একশো ষাট টাকা।
মাত্র একশো সত্তর টাকা, ষাট টাকা। হ্যাঁ
তারপরে এগুলো হচ্ছে একশো পঞ্চাশ টাকা, একশো পঞ্চাশ, পঁয়ত্রিশ, পঁয়তাল্লিশের মধ্যে অনেক লেভেল পেয়ে যাবেন। টমি, ইউএস পোলো, লাফ লরেনের বিভিন্ন ধরনের ব্র্যান্ডের আপনারা এখানে পাবেন।
দেখেন
এগুলো একশো পঞ্চাশ টাকা করে, এটা একশো পঁয়তাল্লিশ টাকা,
একশো পঞ্চাশ টাকা। হ্যাঁ এখন অল্প পুঁজিতে যারা ব্যবসা করতেছেন তারাও এই ব্যবসাটা করতে পারবেন।
এটার প্রাইস, হ্যাঁ এটার প্রাইস একশো পঁয়তাল্লিশ টাকা,
দেখেন একশো পঁয়তাল্লিশ টাকা,
এটার প্রাইস একশো পঁয়তাল্লিশ টাকা।
একশো পঁয়তাল্লিশ টাকা।
তারপরে স্ট্রাইপের এই টি শার্টগুলো একশো পঞ্চাশ টাকা করে, এগুলো একদম রেশিও করে বান্ডেল করা আছে। এটা হচ্ছে পকেটের স্ট্রাইপ, এটা একশো পঁয়তাল্লিশ টাকা।
আজকে অফার প্রাইসে দিয়ে দিচ্ছেন আপনি সবগুলো
একদম সবই অফার প্রাইসে, যেহেতু সামনে আমাদের উইন্টার চলে আসছে, এখন সব প্রোডাক্টে আমাদের স্টক ক্লিয়ারেন্স অফার একশো তিরিশ টাকা করে এগুলো,
একশো তিরিশ টাকা করে। হ্যাঁ,
এটা একশো পঁয়তাল্লিশ টাকা।
একশো পঁয়তাল্লিশ।
তো এরকম একশো তিরিশ পঁয়ত্রিশের মধ্যে অনেক অনেক কালেকশন আছে, আপনারা হোয়াটসঅ্যাপে নক করলে প্রাইস ডিটেলস দিয়ে দিব।
একটা ভিডিওতে সবই দেখানো সম্ভব না।
হ্যাঁ, আমরা হচ্ছে এখানে বাচ্চাদের যে কালেকশনগুলো আছে, বাচ্চাদেরও টি শার্ট, পোলো টি শার্টের হিউজ কালেকশন আছে।
বাচ্চাদের কালেকশন কত থেকে শুরু?
বাচ্চাদের কালেকশনটা শুরু হয়েছে আমাদের পঁয়ত্রিশ টাকা থেকে।
বাচ্চাদের কালেকশন
পঁয়ত্রিশ টাকা এই বাচ্চাদের প্যান্টগুলো পেয়ে যাবেন।
মাত্র পঁয়ত্রিশ টাকা,
হ্যাঁ, মাত্র পঁয়ত্রিশ টাকা থেকে শুরু। আবার এখানে যে কিছু ভালো প্যান্ট আছে যেগুলোর প্রাইস হচ্ছে পঁচাত্তর টাকা করে, এগুলো অল ওভার প্রিন্টের মধ্যে, এগুলো আপনারা তিরিশ টাকা করে পেয়ে যাবেন।
পঁচাত্তর টাকা,
এখানে হচ্ছে টি শার্ট আছে পঁচাশি টাকা, পঞ্চাশ টাকা, একশো টাকার মধ্যে আপনারা টি শার্টগুলো পেয়ে যাবেন।
বিভিন্ন রেঞ্জের আছে। হ্যাঁ,
এখন হচ্ছে আমি আমাদের গোডাউনটা ভিজিট করে দিব যে আমাদের গোডাউনে কি পরিমাণ প্রোডাক্ট স্টকে রাখা আছে। এখানে প্যান্টের কালেকশন আছে, দেখছেন প্যান্টের যে কালেকশনগুলো, এগুলো কিন্তু একদম তিনশো টাকা থেকে শুরু করে একদম চারশো ছয়শো টাকা পর্যন্ত আপনারা প্যান্ট পেয়ে যাবেন। এক একটা ফ্যাব্রিক ওয়াশের উপরে বেস করে কিন্তু প্রাইসটা করা হয়েছে, ডিজাইনগুলো আলাদা। এখন আমি একটা দুটো ডিজাইন দেখাই দিই আপনাদেরকে।
এই দেখেন একটা ডিজাইন।
যেমন এটা হচ্ছে একটা ডিজাইন,
এগুলো কত থেকে শুরু আপু?
এগুলো আমাদের তিনশো টাকা থেকে শুরু করে চারশো পঞ্চাশ টাকা পর্যন্ত আপনারা পেয়ে যাবেন।
চারশো পঞ্চাশ টাকা পর্যন্ত।
হ্যাঁ, এটা হচ্ছে একটা ডিজাইন।
হ্যাঁ।
এরকম হিউজ ডিজাইন আপনারা আমাদের এখানে প্যান্টের কালেকশন পেয়ে যাবেন। তো হচ্ছে এই হচ্ছে মোটামুটি আমাদের স্যাম্পল রুম পুরোটা দেখাই দিলাম। আপনাদের যেটা পছন্দ হবে ওটার জন্য আপনারা হোয়াটসঅ্যাপে নক করবেন, আমরা আপনাদেরকে প্রাইস ডিটেলস আপডেট করে দেবো। আর সব থেকে ভালো হয় আপনারা সরাসরি চলে আসেন, সরাসরি এসে দেখে প্রোডাক্ট কালেক্ট করেন। এখন হচ্ছে চলেন আমরা গোডাউনে যাই, দেখি যে আমাদের গোডাউনে কি পরিমাণ প্রোডাক্ট।